বিপুল ব্যয় করে দেশের বড় নদীর ওপর যে সেতু নির্মাণ সম্ভব সেই সামর্থ্য প্রকাশ পায় ১৯৯৮ সালে। ওই বছরই যমুনা নদীর ওপর ৩,৭৪৫ কোটি টাকা ব্যয়ে নির্মিত বঙ্গবন্ধু সেতু চালু হয়। তখনই তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদ্মা নদীতেও একটি সেতু নির্মাণের উদ্যোগ নেন। ১৯৯৯ সালের মে মাসে পদ্মা সেতু প্রকল্পের জন্য প্রি ফিজিবিলিটি স্টাডি বা প্রাক সম্ভাব্যতা যাচাই সমীক্ষা শুরু করা হয়। বলা হয় এটাই দালিলিকভাবে পদ্মা সেতু নির্মাণ প্রকল্পের প্রথম সূত্রপাত। এ হিসেবে স্বপ্নের পদ্মা সেতু নির্মাণের যাত্রা প্রায় দুই যুগের। ৩০,০০০ কোটি টাকার বেশি ব্যয়ে নির্মিত সেতুটি ২৫ জুন উদ্বোধন করা হবে। দৈনিক প্রথম আলোর খবরে বলা হয়, পদ্মা সেতুর প্রাক সম্ভাব্যতা যাচাই হয় দেশীয় অর্থায়নে। ২০০১ সালে ৪ জুলাই সেতুটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর জাপানের আন্তর্জাতিক উন্নয়ন সহযোগী সংস্থা জাইকার অর্থায়নে ২০০৩ সালের মে মাসে তৎকালীন সরকারের সময়ে পদ্মা সেতু প্রকল্পের সম্ভাব্যতা যাচাই সমীক্ষার কাজ শুরু হয়। প্রাক সম্ভাব্যতা ও সম্ভাব্যতা যাচাই কেন করতে হয় সেই কৌতূহল জাগতেই পারে। বিষয়টি হলো, পদ্মা নদীতে সেতু কেন দরকার, নির্মাণ ব্যয় কত হতে পারে, কোন জায়গায় সেতু হলে ব্যয় কম হবে, সেতু নির্মাণে বিনিয়োগ অর্থনৈতিকভাবে কতটা যৌক্তিক হবে, সমীক্ষায় এই সব বিষয় পর্যালোচনা করা হয়। এরপর সেতু নির্মাণের বিষয়ে প্রস্তাব দেন পরামর্শক প্রতিষ্ঠান। সেতু প্রকল্পের প্রাক সম্ভাব্যতা ও সম্ভাব্যতা যাচাই প্রতিবেদন বিশ্লেষণ করে দেখা গেছে, শুরুতে এমনও আলোচনা ছিল যে সেতু নির্মাণ না করে পদ্মা পারাপারে ফেরি বাড়ানো বা ঘাট উন্নয়ন করলে সমস্যার সমাধান হতে পারে। তবে পরামর্শকেরা দেখান যে পদ্মা নদীতে ভাঙন বেশি, ফলে বারবার ফেরিঘাট স্থানান্তর করতে হবে। তীব্র স্রোতে ফেরি বা অন্যান্য নৌযান নদী পার হওয়া বেশ কঠিন। তীব্র স্রোতে ফেরি বা অন্যান্য নৌযানে নদী পার হওয়া বেশ কঠিন। নৌযান ডুবিতে প্রাণহানিও ঘটে। নৌযাত্রা সময় সাপেক্ষ এবং বিপরীতে সেতু নির্মিত হলে বাধাহীনভাবে দ্রুত পাড়ি দেয়া সম্ভব। অধিক সংখ্যায় মানুষ, যানবাহন ও মালামাল পরিবহন করা যাবে সেতু দিয়ে। এরপরই সিদ্ধান্ত হয় পদ্মাতে সেতুই হবে। এবার প্রশ্ন আসে, কোন পথে সেতুটি নির্মাণ করা হবে? প্রাক সম্ভাব্যতা যাচাই সমীক্ষায় দুটি এবং সম্ভাব্যতা যাচাইয়ের সময় চারটি প্রকল্প পথের সুবিধা এবং অসুবিধা বিশ্লেষণ করেন বিশেষজ্ঞরা। শেষ পর্যন্ত মাওয়া জাজিরাতেই সেতু নির্মাণের সিদ্ধান্ত হয়। প্রাক সম্ভাব্যতা যাচাইয়ের জন্য পরামর্শক প্রতিষ্ঠান হিসেবে কাজ করে আরপিটি নেটকো বিসিএল নামের যৌথ উদ্যোগের একটি প্রতিষ্ঠান। তারা ১৯৯৯ সালের মে থেকে ২০০১ সালের ফেব্রুয়ারি পর্যন্ত কাজ করে প্রতিবেদন জমা দেয়।
প্রতিষ্ঠানটি পাটুরিয়া ও দৌলতদিয়া এবং মাওয়া জাজিরা এই দুটি পথ দিয়ে সেতু নির্মাণের তুলনামূলক বিশ্লেষণ করে। তারা দেখায় যে পাটুরিয়ার তুলনায় মাওয়া দিয়ে সেতু নির্মাণ করলে যাতায়াত খরচ কম হবে, পুনর্বাসনে ব্যয়ও কম হবে এবং নদী শাসন সহজ হবে। সেতু নির্মাণ না করে নদীর তলদেশে টানেল নির্মাণ করা যায় কিনা সেটাও আলোচনায় আসে। কিন্তু টানেলের প্রযুক্তিগত জটিলতা এবং বেশি খরচের কারণে তা নির্মাণের সুপারিশ করেনি পরামর্শক প্রতিষ্ঠান। তারা ৪ লেনের সেতু এবং এর মধ্যে রেল সংযোগ রাখার পরামর্শ দেয়। প্রাথমিকভাবে সড়ক ও রেল সংযোগ রেখে মাওয়ায় সেতু হলে ৯৩ কোটি ৫০ লাখ মার্কিন ডলার বা তখনকার মূল্যে প্রায় ৫,০০০ কোটি টাকার ব্যয়ের হিসাব দেখায় পরামর্শকরা। আর পাটুরিয়া দিয়ে সেতু নির্মাণ করা হলে ব্যয় ১০০ কোটি ডলার বা প্রায় ৫,৫০০ কোটি বেশি দাঁড়াবে বলে জানায় তারা। বিবেচনায় ছিল ৪ জায়গা সম্ভাব্যতা যাচাইয়ের দায়িত্ব পায় জাপানের নিপ্পন কই লিমিটেড নামের একটি প্রতিষ্ঠান। তারা ২০০৪ সালের মধ্যেই সেতুর স্থান হিসেবে মাওয়া জাজিরাকে অগ্রাধিকার দিয়ে প্রতিবেদন জমা দেয়। এতে সরকারও একমত হয়। শুরুতে পরামর্শক প্রতিষ্ঠান সেতু নির্মাণের জন্য ৪টি সম্ভাব্য পথ দিয়ে পর্যালোচনা করেন। এগুলো হলো পাটুরিয়া, গোয়ালন্দ, দোহার, চরভদ্রাসন, মাওয়া জাজিরা ও চাঁদপুর ভেতরগঞ্জ। বিশ্লেষণের শুরুতেই দোহার, চরভদ্রাসন ও চাঁদপুর ভেতরগঞ্জ বাদ পড়ে, কারণ এই দুই পথে নদী এত চওড়া যে মূল সেতুর দৈর্ঘ্যই হতো ১০ কিলোমিটারের মতো। ফলে মূল প্রতিযোগিতা হয় মাওয়া জাজিরা ও পাটুরিয়া গোয়ালন্দের মধ্যে। দেখা যায় মাওয়া ও জাজিরা এবং পাটুরিয়া ও গোয়ালন্দ দুই পথেই মূল সেতুর দৈর্ঘ্য দাঁড়াবে ৬ কিলোমিটারের কিছুটা বেশি। তবে মাওয়া প্রান্তে নদীর তীর বেশ স্থিতিশীল, ফলে নদী শাসনে ব্যয় কম পড়বে। প্রক্ষেপণ অনুসারে মাওয়া জাজিরা দিয়ে সেতু নির্মিত হলে যানবাহন বেশি চলবে। রেল সংযোগ ছাড়া মাওয়ায় সেতু নির্মাণের সম্ভাব্য ব্যয় দেখানো হয় ১১৫ কোটি ডলার, বাংলাদেশি মুদ্রায় প্রায় ৬,৭০০ কোটি টাকা। উল্লেখ্য, তখন ১ ডলারের মূল্যমান ছিল বাংলাদেশি মুদ্রায় ৫৮ টাকা ২৫ পয়সা। পাটুরিয়া দিয়ে সেতু নির্মাণের ক্ষেত্রে সম্ভাব্য ব্যয় দাঁড়াবে ১৪৫ কোটি ডলার। সেতুর সুবিধা সম্ভাব্যতা যাচাই সমীক্ষায় বলা হয়, মাওয়া দিয়ে ফেরিতে ওঠার পর নদী পারাপারে ২ ঘন্টা সময় লাগে, পাটুরিয়ায় লাগে ৩৫ মিনিট। এর বাইরে পণ্যবাহী যানকে ২.৫ ঘন্টা এবং বাসকে ২ ঘন্টা পর্যন্ত ফেরিঘাটে অপেক্ষা করতে হয়। পদ্মা সেতু চালু হলে মানুষের যাতায়াত সহজ করার পাশাপাশি অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। সমীক্ষা অনুযায়ী পদ্মা সেতু প্রকল্প বাস্তবায়িত হলে দেশের মোট দেশজ উৎপাদন বা জিডিপি ১.২৩% বাড়বে। দক্ষিণ পশ্চিমাঞ্চলের জিডিপি বাড়বে ২.৩%। দক্ষিণে এখন শুধুমাত্র সুদিনের অপেক্ষা।